নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সন্ত্রাসে জর্জরিত ভারতে সন্ত্রাসীর মৃত্যুতে শোক মিছিল। আশ্চর্য! ভারতে সুলতানপুর, কার্গিল, বারগাম, রায়পুর, লখনৌয়ে ইসরায়েলের দ্বারা লেবাননের হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুতে শোক মিছিল ভারতে। সত্যি আশ্চর্য! সন্ত্রাসে জর্জরিত ভারতে সন্ত্রাসীর মৃত্যুতে শোক মিছিল। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। প্রথমেই বলে রাখি, সন্ত্রাসের যদি কোনো ধর্ম না থাকে তাহলে সন্ত্রাসীর মৃত্যুতে কেন শোক মিছিল? কেন গড়ে গড়ে হিজবুল্লাহ হবে, গড়ে গড়ে নাসরুল্লাহ তৈরি হবে ডাক? ভারতের মিছিল থেকে যারা হিজবুল্লাহ তৈরির ডাক দিয়েছে, নাসরুল্লাহ তৈরির ডাক দিয়েছে, তারা ভারতে এসব তৈরির কথা বলল না বিশ্বের কথা বলল, তা কিন্তু পরিষ্কার নয়। কিন্তু যেহেতু ভারতে মিছিল দিয়েছে, তাহলে ধরেই নেওয়া যায় যে ভারতের গড়ে গড়ে হিজবুল্লাহ, ভারতের গড়ে গড়ে নাসরুল্লাহ তৈরির কথা তারা বলছে। সত্যি আশ্চর্য! ভারতের গণতন্ত্রে থেকেও কিন্তু তাদের সেই বিশ্বাস হচ্ছে না যে নিরস্ত্রভাবে সন্ত্রাসী কার্যকলাপ না করে ভারতের গণতন্ত্র সুস্থভাবে সম্পন্ন হচ্ছে। ভারতে তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, কিন্তু তারা কি মিছিল করছেন কোনো সন্ত্রাসীর পক্ষ নিয়ে? করছেন না তো। তাহলে তাদের কেন এত দরকার পড়ে গেল বিশ্ব সন্ত্রাসী বলে খ্যাত নাসরুল্লাহর সমর্থনে শোক মিছিল করার? সেটাই তো রহস্য এবং ভারতকে চিন্তায় ফেলছে। ভারতের মতো গণতান্ত্রিক দেশে বাস করে সন্ত্রাসের মন্ত্রে দীক্ষিত হচ্ছে তারা কিভাবে? আমরা জানি কাশ্মীরে মৌলবাদী, উগ্রপন্থী, বিচ্ছিন্নতাবাদীর কারণে অনেক সেনা ভারতে প্রতি বছর মারা যান। তাহলে কি যেসব জঙ্গি সংগঠন ভারতে নিষিদ্ধ, লস্কর-ই তৈয়বা, জৈশ-ই মোহাম্মদ, মুজাহিদিন, তাদের প্রধান মারা গেলেও তারা এভাবে শোক পালন করবেন? প্রশ্নটা স্বাভাবিকভাবেই এসে যাচ্ছে। যদি আমরা নাসরুল্লাহর ঘটনার দিকে তাকাই তাহলে দেখব যে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধ, কিন্তু আগ বাড়িয়ে হিজবুল্লাহ এসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। এখানে পরিষ্কার বলা যায় যে সন্ত্রাসী সংগঠন সন্ত্রাসী সংগঠনকে সাহায্য করছে। কেন করছে? ধর্মের দোহাই দিয়ে। না হলে হামাসের সঙ্গে সাপোর্ট দেওয়ার কথা হিজবুল্লাহর কখনোই নয়, কেননা হামাস প্যালেস্টাইনের সংগঠন আর হিজবুল্লাহ লেবাননের সন্ত্রাসী সংগঠন। তাই কোনো অবস্থায় যুক্তি আসে না ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর সংঘর্ষে। কিন্তু সেই যে ধর্ম, ধর্ম তাদেরকে টেনে এনেছে হামাসের পক্ষ নিতে। তাই হিজবুল্লাহ আগ বাড়িয়ে গোলান প্রদেশে ইসরায়েলকে সন্ত্রাসে ব্যতিব্যস্ত করার চেষ্টা করেছে, যার কারণেই ইসরায়েল সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে লেবাননে আক্রমণ করেছে এবং নাসরুল্লাহকে নিহত করেছে। আসলেই সন্ত্রাসী কার্যকলাপের প্রতি সহানুভূতি দেখানো একটা স্বীকৃত মানসিকতা হয়ে গেছে। যেহেতু একটি নয় তিন তিনটি রাষ্ট্র প্রকাশ্যে সন্ত্রাসকে মদত দিয়ে যাচ্ছে, ইরান, পাকিস্তান, আফগানিস্তান। আফগানিস্তান তো রীতিমতো সন্ত্রাসী সংগঠন চালাচ্ছে, আর ইরান এবং পাকিস্তান সন্ত্রাসী কার্যকলাপ দশকের পর দশক ইন্ধন দিয়ে যাচ্ছে বিভিন্ন সংগঠনকে আর্থিকভাবে এবং অস্ত্রশস্ত্র দিয়ে, যেটা প্রকাশ্যে আসছে। যার কারণেই ভারতের মতো গণতান্ত্রিক দেশে যে গণতন্ত্র ভারতকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে পারে, সেখানেও সন্ত্রাসের প্রয়োজন এবং স্বীকৃতি আদায়ের চেষ্টা যেন করে যাচ্ছে এক শ্রেণীর মানুষ। এটাই সবথেকে দুর্ভাগ্যের এবং সবথেকে চিন্তাজনক, উদ্বেগজনক ভারতের জন্য। ভারত তো কখনো সন্ত্রাসকে মদত দিচ্ছে না, অন্য দেশে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে না এবং এমনকি সন্ত্রাসকে কোনো ধরনের সহানুভূতিও দেখাচ্ছে না। ভারত তোই সন্ত্রাসে জর্জরিত হয়ে আছে। এক তো উত্তর পূর্বে সন্ত্রাসের জর্জরিত, অন্যদিকে মাওবাদ সন্ত্রাসে জর্জরিত দেশের ভিতরে, অন্যদিকে কাশ্মীরে ধর্মীয় উগ্রপন্থায় জর্জরিত। এখন প্রশ্ন হলো, যদি সন্ত্রাসের কোনো ধর্ম না থাকে তাহলে সন্ত্রাসীর মৃত্যুতে তারা কেন এভাবে শোক মিছিল বার করেছে? তাহলে তো পরিষ্কার দেখা যায় যে ধর্মের কারণেই এরা সন্ত্রাসীর মৃত্যুতে স্লোগান দিচ্ছে, শোক মিছিল করছে। একটা বৃহৎ গণতান্ত্রিক দেশে সুস্থ গণতন্ত্রে বাস করে সন্ত্রাসের প্রতি কেন এমন সহানুভূতিশীল? তাহলে কি ভারতের গণতন্ত্র তাদেরকে গণতান্ত্রিক মূল্যবোধ শেখাতে এখনও সক্ষম হয়নি, নাকি ভারতের গণতন্ত্রে এখনও দুর্বলতা রয়েছে যার কারণে ভারতে সুষ্ঠু গণতন্ত্র থাকা সত্ত্বেও এরা সন্ত্রাসের প্রতি সহানুভূতি দেখায় যে কোনো চুতুতে? এটাই তো পরিষ্কার হয়ে যাচ্ছে। যদি সত্যিকার অর্থেই মানবতার প্রতি তাদের সহানুভূতি থাকতো, তাহলে বাংলাদেশে নিরীহ হিন্দুদের উপর যেভাবে শেখ হাসিনা সরকার পতনের পর একের পর এক নৃশংস ঘটনা ঘটছে, তারা কি প্রতিবাদ জানিয়েছে? অন্যদিকে তাদের এসব কাণ্ড কারখানা দেখে একটা কথাই বারবার মনে হচ্ছে, ভারত নিজে সন্ত্রাসের জর্জরিত, যার কারণেই ইসরায়েল যে সন্ত্রাসে জর্জরিত সেটা বুঝতে পারছে এবং ভারত সরকার ইসরায়েলের প্রতি সহানুভূতিশীল, তাই সরকারের বিরুদ্ধে গিয়েই এটা শোক মিছিল না, সেটা তো প্রশ্ন আসছে। ভারত কোনো অবস্থায় কোনো সন্ত্রাসী কার্যকলাপ সমর্থন করে না, করছে না। তাহলে এভাবে ভারতে থেকে, গণতান্ত্রিক দেশে থেকে এভাবে সন্ত্রাসের প্রতি সহানুভূতি দেখানোর যুক্তিযুক্ত কতটুকু? আসলেই ধর্মীয় গোঁড়ামি, ধর্মান্ধ মানসিকতা ভারতের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যেভাবে বাংলাদেশে ধর্মান্ধ মানসিকতার কারণে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটাও হয়তো একটা সময় এলে ভারতও দেখা দিতে পারে বলেই উদ্বেগ প্রকাশ করা যায়। যেভাবে এখন থেকেই বারবার ধর্মীয় গোঁড়ামির কারণে অন্যায় অবিচারকেও পক্ষপাতিত্ব করে সহানুভূতি দেখানো হচ্ছে, সত্যি ভারতের জন্য যথেষ্ট উদ্বেগের জায়গা রয়েছে ধর্মীয় গোঁড়ামি এবং ধর্মান্ধ মানসিকতার বাড়বাড়ন্তের কারণে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।